নমস্কার, Akshay Saree Centre এর পক্ষ থেকে আমি প্রদীপ কুমার বসাক আজকে নিয়ে আসলাম আপনাদের সামনে মাশরু শাড়ির প্রচুর কালেকশন। তো আজকে এই বিয়ের লগনের কথা মাথায় রেখে যে মাশরু শাড়িগুলো দেখাবো তার প্রত্যেকটা প্রাইস কিন্তু থাকবে একদম চ্যালেঞ্জিং। যদি আপনাদের দাম বেশি হয় মনে করেন, তাহলে কিন্তু আমরা শাড়ি ফেরত নিয়ে আপনাদের টাকা ফেরত দিয়ে দেবো, আমরা এতটাই চ্যালেঞ্জ থাকবে, ঠিক আছে?
মানে হোলসেলে যদি দাম বেশি হয় শাড়ির, তাহলে শাড়ি রিটার্ন নিয়ে আপনার টাকা ফেরত।
একদম হোলসেলে যদি কেউ মনে করে যে আমার দাম বেশি হচ্ছে, আমরা শাড়ি ফেরত নিয়ে টাকা ফেরত দিয়ে দেবো, ঠিক আছে?
বাহ! আচ্ছা,
আর আমাদের কিন্তু বিয়ের লগনের কথা মাথায় রেখে এই ভিডিও আজকে বানাচ্ছি,
মানে একদম কম দাম থেকে একদম বেশি দামের মধ্যে মাশরু থাকবে।
একদম একদম আজকে মাশরু শার্টিং এর একদম ধামাকা থাকবে, আর দাম কিন্তু চ্যালেঞ্জিং থাকবে একদম, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, আর আমাদের ঠিকানাটা হচ্ছে সমুদ্রগড়, পূর্ব বর্ধমান, নবদ্বীপ ধাম স্টেশন থেকে দুটো স্টপেজ আগে। এটা কিন্তু শান্তিপুর নয়, ভুল করবেন না, এটা হচ্ছে সমুদ্রগড়। আচ্ছা, তাহলে শুরু করি আজকের শাড়ি দেখানো। তো প্রথম শাড়ি দেখাচ্ছি আজকে। দেখুন মাশরুর কত ভ্যারাইটি হয় দেখুন। আচ্ছা, আমরা কিন্তু অরিজিনাল শার্টিন দেখাবো, ঠিক আছে? এবার মার্কেটে কিন্তু এই শার্টিনের নাম করে প্রচুর রকম নানা রকম দু নম্বরই শাড়ি বিক্রি হচ্ছে কম দামে, সেইগুলো কিন্তু আলাদা জিনিস। আর অরিজিনাল মাশরু যেটা শার্টেন হবে সেটা কিন্তু এরকম যখন হাত দেবেন এরকম গায়ে একটু দেখাও, এরকম ভেলভেটি একটা ফিল হবে, কিন্তু মনে হচ্ছে ভেলভেট একটা মনে হচ্ছে, সেরকম কিন্তু ফিল হবে।
হুম হুম।
এটা কিন্তু সবসময় মাথায় রাখবেন।
আর ডিজাইনটা বেনারসির মতন হয়।
আর খুব সফট হবে, হ্যাঁ, আর সফট হবে কিন্তু খুব, ঠিক আছে?
আচ্ছা
আমরা ব্ল্যাক টোন থেকেই প্রথমে শুরু করছি, তারপরে আস্তে আস্তে টোন টু টোনও দেখাবো, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, এই হচ্ছে ফার্স্ট ডিজাইন। এর কালার দেখাবো। এখানে কালার থাকবে আপনার 6টা 7টা করে কালার থাকবে। এগুলো কিন্তু দেখা যাচ্ছে মনে হয় আপনারা হয়তো ক্যামেরায় ভালো বুঝতে পারছেন কিনা জানি না, এগুলো কিন্তু প্রত্যেকটা টোন আলাদা, ঠিক আছে?
হুম, মানে কোনো সেম কালার নেই, সব কালার আলাদা আলাদা।
মানে এগুলো ভাঁজ খুলে যখন আলাদা, যখন ভাঁজ খুলে শাড়িটা পরা হবে তখন কিন্তু এই কালারটা চলে আসবে। এই যে পাড়ের কালারটা দেখিয়ে দাও, এইটা হচ্ছে টোন অরিজিনাল, এই যে এটা হচ্ছে টোন, ঠিক আছে?
হুম হুম হুম।
এই যে এতগুলো কালার হবে,
সবই সেপারেট কালার, সবাই জানে, মাশরু যারা নেয় সবাই জানে যে কালার এরকমই হয়।
হ্যাঁ কালার আলাদা আলাদা হবে, ঠিক আছে,
হ্যাঁ, আর টোন টু টোনেরও দেখাবো, মানে কালারিং মাশরুও কিন্তু আজকে আমাদের ভিডিওতে থাকবে।
একদম। আচ্ছা, দামটা বলে দিই, দামটা ভালো করে খেয়াল রাখবেন। যারা খুচরো নেবেন তাদের দাম পড়বে 830 টাকা মাত্র।
হুম,
আর যারা সেট নেবেন, ব্যবসার জন্য সেট নেবেন, তাদের দাম পড়বে 665 টাকা মাত্র
মাত্র 665 টাকা,
পিস, 665 টাকা পিস যারা সেট নেবেন ব্যবসার জন্য,
মানে 830 টাকা যেটা খুচরো দাম, ওটাতেই তো অনেকে পাইকারি বিক্রি করছে।
একদম। আর এটা কিন্তু অরিজিনাল মাশরুম, মানে আজকে যা দেখাবো অরিজিনাল একদম ভেলভেটি মাশরুম থাকবে, হ্যাঁ, এর মধ্যে কিন্তু কোনো ডুপ্লিসিটির কোনো ব্যাপার নেই।
হুম হুম হুম। আচ্ছা।
মার্কেটে যারা বলবে যে হ্যাঁ আমরা মাশরু দিচ্ছি বা শার্টেন মাশরু একই জিনিস, কিন্তু তার মধ্যে কোয়ালিটির একটা ব্যাপার আছে। এটাই হলো মেন জিনিস, মেন হচ্ছে কোয়ালিটি।
হুম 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 হুম।
এই কোয়ালিটিটা দেখে আপনারা কেনাকাটা করবেন।
অবশ্যই।
আচ্ছা, এইবার নেক্সট ডিজাইনে চলে আসবো। এবার একটা জাল ডিজাইন দেখাবো।
বাহ, জালের ওপরে মাশরু,
একদম মানে এই শাড়ি আপনারা বিয়ে বাড়িতে পরে যাবেন, মনে হবে যে বেনারসি পরে এসছে, সেরকমই কিন্তু লাগবে।
মানে পুরো বেনারসির আদলে তৈরি করা শাড়িগুলো।
একদম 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 অল ওভার কাজ থাকবে। ব্লাউজ পিসটা একবার দেখিয়ে দেবে।
আবার আবার মিনে করা আছে।
হ্যাঁ, মিনে করা আছে। ব্লাউজ পিস কিন্তু প্রত্যেকটা শাড়িতেই থাকবে, ঠিক আছে।
হুম হুম।
ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দাও। আর ব্লাউজ পিস ওরকম ব্রোকেট ওয়ার্ক করা থাকবে প্রত্যেকটাতেই।
আচ্ছা, এমবস করা আছে।
হ্যাঁ, প্রত্যেকটাতেই থাকবে। আচ্ছা, খুব সফট, খুব সফট হবে এবং গ্লেজি হবে, খুব শাইন থাকবে, ঠিক আছে।
বা আর একদম সফটের ওপরে আছে, কোনো ভারী নেই।
আমি কালারটা দেখিয়ে দিচ্ছি।
মানে পুরো বিয়ের সিজনের জন্য পুরো মানে একদম আদর্শ শাড়ি।
একদম একদম এই লগনের কথা মাথায় রেখেই আমরা এগুলো সব এখন দেখাচ্ছি, ঠিক আছে। এই দেখুন এতগুলো কালার হবে। এই যে পাড়ের যে রঙগুলো দেখছেন এগুলো টোন চলে আসবে, যখন খুলে আপনারা গায়ে দেবেন তখন এই টোনটা চলে আসবে। দামটা বলে দিচ্ছি, দাম হচ্ছে খুচরো দাম ওই একই 830 টাকা। আর যারা সেট নেবেন ব্যবসার জন্য তাদের দাম পড়বে 665 টাকা পিস মাত্র, ঠিক আছে, যারা ব্যবসার জন্য নেবেন।
বাহ, ঠিক আছে।
তো আমাদের কিন্তু শুধু এই মানে সিল্কের শাড়ি বা শার্টেন শাড়ি নয়, যারা বিয়ের কেনাকাটা করার জন্য আসবেন আমাদের দোকানে তারা মাথায় রাখবেন আমাদের কিন্তু প্রচুর রকম আইটেম থাকে, প্রচুর রকম ভ্যারাইটি থাকে। আমাদের কাছে বলে রাখি, আমাদের কাছে থাকবে হচ্ছে মসলিন, তারপরে থাকবে হচ্ছে ভাগলপুরি, জয়পুরি, তারপরে বেনারসের কিন্তু সরি বেনারসি যে শাড়ি যারা যেটা পরে বিয়ে হয় সেটার কিন্তু একদম কম দাম থেকে আমাদের কাছে স্টকে আছে। আর আপনার কটনের ওপরে আপনার মলমল কটন থাকবে, বাটিক থাকবে, সবই কিন্তু আছে। যারা বিয়ের কেনাকাটা করবেন তারা খুব তাড়াতাড়ি চলে আসবেন। আর হচ্ছে মসলিনের কিন্তু প্রচুর স্টক এসে গেছে এই মুহূর্তে। যারা মসলিন পাইকারি নেবেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দেখুন খুব সুন্দর একটা শাড়ি খুললাম, দেখুন
বাহ, এটা আবার ফুল মিনের ওয়ার্ক আছে, পুরো মিনে করা আছে, ফ্লাওয়ার মোটিভের ওয়ার্ক আছে। বাহ
অসাধারণ একটা শাড়ি আপনাদের সামনে খুলে দিলাম। দেখুন একদম চোখ জুড়িয়ে যাবে শাড়ি দেখে।
বাহ।
দেখুন শার্টেন মাশরু কাকে বলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কালার দেখাচ্ছি, দামটাও বলে দেবো লাস্টে। যারা বিয়ের কেনাকাটা করবেন তারা তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি চলে আসবেন। হ্যাঁ, আমাদের কিন্তু স্টক বেশি দিন থাকে না, প্রত্যেকটা স্টক কিন্তু খুব তাড়াতাড়ি চলে যায় এবং নতুন স্টক চলে আসে, ঠিক আছে।
আচ্ছা
ডিজাইন কিন্তু চেঞ্জ হতে থাকে।
আচ্ছা, এটা প্রাইস কি আছে?
আচ্ছা, প্রাইসটা বলে দিচ্ছি, যারা খুচরো নেবেন তাদের দাম পড়বে হচ্ছে 1000 টাকা। এটা কিন্তু একটু ভালো কোয়ালিটি, আমি আবার প্রথমেই বলেছি যে সব কিন্তু কোয়ালিটির উপরে দাম হবে, ঠিক আছে, 1000 টাকা।
হুম হুম হুম।
আর যারা সেট নেবেন তাদের দাম পড়বে 800 টাকা পিস, যারা সেট নেবেন, ঠিক আছে।
আচ্ছা।
দাম কিন্তু গ্যারান্টি থাকবে, যেরকম বলে দিলাম, আপনি যে কোনো জায়গার সাথে দাম গ্যারান্টি থাকবে পাইকারির ক্ষেত্রে।
হুম।
যদি দাম বেশি হয় আপনি শাড়ি ফেরত দিয়ে টাকা নিয়ে নিতে পারবেন। আচ্ছা, আরেক না, একদম না, একদম না।
মানে কোনো ঠকার কোনো চান্স নেই এখানে। হুম।
আচ্ছা, এবার আরেকটা ডিজাইন দেখাচ্ছি। আজকে একদম শার্টেন মাশরুর বাজার খুলে বসেছি।
শার্টের মাশরু কত রকম হয় দেখুন, দেখুন কি সুন্দর ডিজাইন করেছে দেখুন, পাড়ের ডিজাইনটা দেখুন, ভেতরকার ডিজাইন দেখুন, মানে কোনো জায়গায় মানে আপনি বলতে পারবেন না যে আমার পছন্দ হচ্ছে না, এত সুন্দর ডিজাইন।
বাহ! হুম হুম হুম, অবশ্যই।
ঠিক আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। আর ব্লাউজ পিসে কিন্তু ওয়ার্ক থাকবে প্রত্যেকটা শাড়িতে। টোনগুলো দেখিয়ে নিন। এগুলো আপনারা হয়তো মোবাইলে মনে হচ্ছে যে একই রং, কিন্তু এক রং নয়, কিন্তু টোন কিন্তু আলাদা আছে।
হুম হুম হুম
ভালো করে হয়তো বুঝতে পারছেন কিনা জানি না, কিন্তু টোন আলাদা আছে।
হুম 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 হুম।
আচ্ছা, দামটা বলে দিচ্ছি, যারা খুচরো নেবেন তাদের দাম 1000 টাকা পড়বে, আর যারা সেট নেবেন তাদের দাম পড়বে 800 টাকা পিস, মাত্র মাত্র 800 টাকা পিস।
মাত্র 800 টাকা। বাহ!
আচ্ছা, এখানে বলে রাখি, আমাদের কিন্তু প্রত্যেক শনিবার সন্ধ্যে 7টার সময় নতুন নতুন শাড়ির ভিডিও বানানো হয়। তো এই ভিডিও, প্রত্যেকটা ভিডিও আপনারা যদি পেতে চান তাহলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের শাড়িগুলো যারা পারচেস করছেন, আমাদের শাড়িগুলো কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, ঠিক আছে? এবার টোন টু টোন দেখাবো।
এটা তো পুরো বেনারসি ধাঁচের, মানে দামি দামি যে বেনারসি হয় ওই রকম শাড়ি।
দেখুন saree কাকে বলে, দেখুন দেখুন,
বাহ, অসম্ভব সুন্দর।
বেনারসি ফেল এর কাছে কিচ্ছু না, বেনারসি
হুম, বেনারসিতে মানে এরকম গ্লেজ আসে না।
একদম একদম অল অরিজিনাল, একদম ভেলভেট থাকবে, হ্যাঁ, সারা গায়ে, আর খুব সফট থাকবে, খুব শাইন থাকবে, খুব গ্লেজি থাকবে, মিনে করা আছে।
বাহ, তার মধ্যে আবার হালকা করে মিনে করা আছে।
আচ্ছা, কালারগুলো একটা একটা করে দেখাবো।
বাহ
দেখুন কালার, দেখুন দেখুন কালার আমাকে বলতেই হবে না, আপনারা কালার অবশ্যই বুঝতে পারছেন প্রত্যেকটা কালার।
বাহ। হুম হুম হুম।
দেখুন
মানে কেউ যদি এক বান্ডিল, চার বান্ডিল, পাঁচ বান্ডিল নেয়, মানে কোনো saree পরে থাকার মতন নয়।
একদম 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 পরে থাকার কোনো কালারই নেই, দেখুন সব লগনের কালার।
হুম হুম হুম।
শুধু স্ক্রিনশট দিয়ে দেন, যারা খুচরো নেবেন কোনটা নেবেন জানিয়ে দেবেন, আর যারা পাইকারি নেবেন তারা ফোনে ডাইরেক্ট আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আর ভিডিও কলে কিন্তু দেখতে পারবেন, যারা পাইকারি নেবেন তারা কিন্তু অবশ্যই ভিডিও কলে দেখতে পাবেন।
হুম
আচ্ছা, আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এই গ্রুপে কিন্তু আপনারা জয়েন্ট হয়ে নেবেন, যারা পাইকারি নেবেন একমাত্র তারাই জয়েন্ট হবেন, ঠিক আছে?
হুম।
গ্রুপে ছবি থাকবে।
আমাদের ডিসক্রিপশানে আর এবং আপনারা ইয়েতেও পেয়ে যাবেন, আমাদের একবার মেসেজ করে বলে দেবেন গ্রুপে জয়েন করাতে, আমরা গ্রুপে জয়েন করিয়ে নেব।
একদম একদম। আচ্ছা, এটার দাম আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে যারা খুচরো নেবেন তাদের দাম পড়বে 940 টাকা মাত্র, মাত্র 940 টাকা।
হুম
আর যারা সেট নেবেন, এই পুরো সেটটা নেবেন, তাদের দাম পড়বে 750 টাকা মাত্র,
হুম। এই দামের বেনারসি নিতে গেলে তো মিনিমাম 4000 5000 টাকা লাগবে।
মাত্র 750 টাকা পিস যারা সেট নেবেন।
হ্যাঁ, মাত্র 750 টাকায়। বাহ।
একদম চ্যালেঞ্জ থাকলো দামের। অসাধারণ saree, অসাধারণ saree এক কথায়। আরেকটা ডিজাইন দেখাবো, দেখুন ডিজাইন দেখুন, চোখ জুড়িয়ে যাবে ডিজাইন দেখলে।
প্রচুর স্টক এসে গেছে আমাদের এখন, লগনের মানে বেচাকেনা শুরু হয়ে গেছে এবং ভালো বেচাকেনা হচ্ছে, সেই হিসেবে আমাদের কিন্তু সব রকম স্টক এসে গেছে একদম। আপনার মুসলিম থেকে শুরু করে সব রকম, শার্টেন থেকে শুরু করে বেনারসি থেকে শুরু করে সব,
মানে এই টাইপের saree পরলে কেউ বলতে পারবে না বেনারসি পরেছে না মাশরু পরেছে।
একদম একদম। দেখো এত সুন্দর কাজটা করেছে, এত ছোট ছোট বুটি দিয়ে, পাড়ের নকশাটাও দারুণ দারুণ করেছে।
বাহ, এটা কালার কি আছে?
কালার দারুণ দারুণ কালার আছে, প্রত্যেকটা কালার পছন্দ হবে, একটা কালারও ছাড়তে ইচ্ছে করবে না। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কিন্তু লগনের কালার। দেখুন এটা কিন্তু লাল, এটা কিন্তু রানী, ঠিক আছে, এটা ফিরোজি।
আচ্ছা আচ্ছা,
আর এই হলুদটা কিন্তু খুবই সুন্দর একটা হলুদ, ঠিক আছে, এটা অরিজিনাল হলুদ নয়, গোল্ডেন কালার আছে এটা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, দাম বলে দিচ্ছি, যারা এক পিস খুচরো নেবেন, এক পিস দু পিস, তাদের দাম পড়বে 940 টাকা। যারা পুরো সেট নেবেন তাদের দাম পড়বে মাত্র 750 টাকা পিস, মাত্র 750 টাকা পিস, ঠিক আছে।
মাত্র 750। বাহ
কেউ মিস করবেন না, তাড়াতাড়ি আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। আর যারা আমাদের দোকানে এসে দেখবেন অবশ্যই আসবেন, অবশ্যই এসে দেখে কেনাকাটা করবেন, ঠিক আছে। এইবার একটু প্রিমিয়াম দেখাচ্ছি, এবার দেখাচ্ছি জাপানি আপনার মাশরু, ঠিক আছে, একটু প্রিমিয়াম কোয়ালিটি হবে। এটা হচ্ছে জাপানি মাশরু, আপনারা দেখলেই বুঝতে পারবেন, আমার আলাদা করে কিছু বলার দরকার পড়বে না যে কেন এটা প্রিমিয়াম। আপনারা একবার ভালো করে দেখুন শাড়িটাকে, দেখুন শাড়ি কাকে বলে দেখুন।
বাহ, এটা আবার, বা এটা আবার কন্ট্রাস্টের মধ্যে আছে।
হ্যাঁ, এটা বর্ডার, আঁচল, ব্লাউজ পিস প্রত্যেকটা জায়গায় কন্ট্রাস্ট থাকবে। আর খুব সুন্দর ছোট ছোট কেরি দিয়ে বুটিটা সাজিয়েছে, আর প্রত্যেকটা বুটিতে কিন্তু আলাদা আলাদা মাল্টি কালার মিনে থাকবে, ঠিক আছে।
হুম, মিনে থাকবে। বাহ
আঁচলটা একবার দেখে দাও, আঁচলে কিন্তু মাল্টি কালার মিনে থাকবে।
বাহ,
নিখুঁত ডিজাইন, নিখুঁত ডিজাইন,
আচ্ছা, এটা ব্লাউজ পিসও সুন্দর, একদম হাতাতে ভালো সুন্দর ওয়ার্ক করা আছে।
দারুণ দারুণ, খুব সুন্দর। আচ্ছা, কালারটা দেখাচ্ছি, দেখুন কালারটা একবার সুন্দর মন দিয়ে দেখুন, কালারটা প্রত্যেক জায়গায় কিন্তু কন্ট্রাস্ট থাকবে। এই যে কালারটা একবার মন দিয়ে দেখুন, আমি একবার সামনে থেকে দেখিয়ে দিচ্ছি।
হুম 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 হুম,
এই যে মানে একটা কালারও ছাড়ার মতো নয়, প্রত্যেকটা কালার দেখুন, দেখেছেন, প্রত্যেকটা কালার একদম লগনের কালার।
বাহ বাহ,
আচ্ছা, এইবার দাম বলে দিচ্ছি, যারা সিঙ্গেল নেবেন, এক পিস খুচরো নেবেন, এক পিস দু পিস, তাদের দাম পড়বে 1360 টাকা।
হুম,
আর যারা পুরো সেট নেবেন তাদের দাম পড়বে মাত্র 1090 টাকা।
বাহ, মানে এই কোয়ালিটির যদি এই ডিজাইনের বেনারসি নিতে চাই মিনিমাম এটা 2200 2300 2500 টাকার মতন পড়বে।
হবে না, 3 থেকে 3500 টাকা লাগবে এরকম বেনারসি কিনতে গেলে।
হুম, আর এইটাই দিচ্ছে 1325, 1095।
তাও কোয়ালিটির ব্যাপার আছে এখানে, কোয়ালিটি যদি ভালো নেয় তাহলে এরকম একটা বেনারসি শাড়ি 10,000 টাকা দিয়েও তাকে কিনতে হতে পারে, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম হুম,
সবই হচ্ছে কোয়ালিটির ব্যাপার। আচ্ছা, দামটা বলে দিলাম, যারা পাইকারি নেবেন তাদের দাম পড়বে মাত্র 1090 টাকা পিস, ঠিক আছে।
বাহ,
পরের ডিজাইনে চলে আসবো। দেখুন আজকের ভিডিও একদম ধামাকা ভিডিও হবে। দেখুন পরের ডিজাইনটা চলে আসলাম, শাড়ির কোয়ালিটি দেখুন আর ডিজাইন দেখুন, দেখুন ডিজাইন দেখুন কি সুন্দর, একদম আনকমন একটা বুটি বানিয়েছে,
বাহ, মানে কারোর কাছে পাবে না এটা।
একদম ছোট ছোট বুটি, একদম একদম দেখুন।
হুম হুম হুম।
আর কিন্তু সেই রকমই আগেরটা যেরকম দেখালাম, এটার কিন্তু ডিজাইনটা শুধু আলাদা, বর্ডার, বুটি, আঁচল সব ডিজাইন আলাদা। হ্যাঁ, কালার এবং দাম একদম সেম থাকবে। দেখুন প্রত্যেকটা কালার।
এবং সবই পাউচ প্যাকেজিং এ আসবে।
হ্যাঁ, এটা কিন্তু লাল নয়, এটা চেরি কালার আছে, ঠিক আছে, মানে হলুদের সঙ্গে চেরি আছে, গোল্ডেনের সঙ্গে। আচ্ছা, এরকম পুরো সেট আসবে। দাম থাকছে সেই আপনার যারা খুচরো নেবেন তাদের দাম থাকছে 1360 টাকা পিস, আর যারা সেট নেবেন ব্যবসার জন্য তাদের দাম থাকবে 1090 টাকা পিস, মাত্র মাত্র 1090 টাকা পিস, ঠিক আছে।
বাহ। হুম হুম।
তো এটাই আজকে আমাদের লাস্ট saree ছিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।